প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা শিখতেছি চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন খুব সহজ উপায়ে। এখানে ষোলোটি ঘর আছে, আমরা একটা ঘরে লিখে রেখেছি রাফ হিসেবে এক থেকে ষোলো পর্যন্ত। চার ক্রমের ম্যাজিক বর্গ হলো যে বরাবরই হোক না কেন, কর্ণ বরাবর হোক যেভাবেই হোক, যোগফল হবে চৌত্রিশ। সেটাকে খুব সহজে আমরা উপস্থাপন করতেছি। এখানে এক থেকে ছয় লেখা সংখ্যাগুলো কর্ণ বরাবর কেটে দিচ্ছি, বাকি যেগুলো থাকে সেগুলো এই পাশের স্থানে লিখে দিচ্ছি। চোদ্দ, পনেরো। আমরা এই কর্ণ বরাবর যা আছে সেটাকে ঠিক উল্টো করে লিখে দিচ্ছি। এখানে চার, সাত, দশ, তেরো, এখানে ষোলো, এগারো, ছয়, এক। আমরা এই যোগফলগুলো করলেই দেখা যাবে চৌত্রিশ। যে কোনো কর্ণ বরাবর যোগফল হবে চৌত্রিশ।